দর্শক, আজকে নবীগঞ্জ এবং বানিয়াচং উপজেলার উপর দিয়ে কালবৈশাখী ঝড় বয়ে গেছে। একই সাথে কিন্তু ব্যাপকভাবে শীলাবৃষ্টি হয়েছে। ফলে হাওর জুড়ে যে পাকা ধান রয়েছে সেই ধানের কিন্তু ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। কৃষকরা যেটি বলছেন যে পাকা ধানের মধ্যে বড় আকৃতির শীলাবৃষ্টি পড়ার কারণে কিন্তু ধান অনেক ধানই আসলে ঝরে গিয়েছে। যদিও আসলে কৃষি বিভাগ থেকে আমাদেরকে এখনও সেই বিষয়টি তথ্যটি তথ্যটি জানানো হয়নি যে কী কী পরিমাণ ক্ষতি হয়েছে। আমরা কৃষি বিভাগের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে এখন পর্যন্ত ক্ষতির পরিমাণ তারা নিরূপণ করতে পারেনি। তাদের যে মাঠ পর্যায়ের কর্মীরা রয়েছেন তারা সেই ক্ষয়ক্ষতির পরিমাণটা নিরূপণের চেষ্টা করছেন। এবং বানিয়াচং উপজেলার চেয়ে কালবৈশাখীর ঝড়ের যে গতিবেগ সেটি নবীগঞ্জে বেশি ছিল। একই সাথে যে শীলাবৃষ্টি সেটির পরিমাণও কিন্তু নবীগঞ্জ উপজেলাতে বেশি ছিল। ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নবীগঞ্জ উপজেলার মানুষ। সেখানে প্রায় অর্ধ শতাধিক গ্রামের কয়েকশো কাঁচা ঘরবাড়ি ভেঙে পড়েছে। ফলে কিন্তু যে লোকজনের ঘরবাড়ি ভেঙে গেছে তারা একেবারেই ছিন্নমূলের মানুষ, অর্থাৎ দিনমজুর, দিন আনেন দিন খান। তাদের যে এই ক্ষতিটি হয়েছে ফলে কিন্তু একদিকে তাপদাহ, অন্যদিকে আজকে বৃষ্টি হয়েছে, সব মিলে আসলে তাদেরকে অনেকের খোলা আকাশের নিচেই আসলে বসবাস করতে হবে। অন্যদিকে রাস্তাঘাটে কিন্তু বড় আকৃতির যে গাছগুলো সেগুলো ঝড়ে ভেঙে পড়েছে। ফলে রাস্তায় যে যান চলাচল সেটি নানাভাবে বিঘ্নিত হচ্ছে। বিভিন্ন স্থানে আমরা যেটি দেখেছি যে রাস্তায় গাছ পড়ে আছে, যে গাছ পড়ে থাকার কারণে কিন্তু যান চলাচল যানবাহন চলাচল করতে পারছে না সঠিকভাবে। সবচেয়ে বেশি যে বিষয়টি ব্যাঘাত এখন আসলে চরম দুর্ভোগে রয়েছেন সেটি হচ্ছে যে বিদ্যুৎ নেই। নবীগঞ্জ উপজেলার অধিকাংশ এলাকাতে এখন বিদ্যুৎ নেই। ঝড়ের কারণে যে বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে, অর্থাৎ বিদ্যুৎ বিভাগ যেটি বলছে যে বৈদ্যুতিক তারের লাইনের উপরে গাছ পড়ে গিয়ে বিভিন্ন জায়গাতে বৈদ্যুতিক লাইন ছিঁড়ে গিয়েছে, অর্থাৎ শতাধিক স্থানে তাদের বৈদ্যুতিক লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে নবীগঞ্জ উপজেলাতে কয়েক হাজার গ্রাহক এখন পর্যন্ত বিদ্যুৎবিহীন রয়েছে। যদিও বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার জন্য কাজ করছেন, অর্থাৎ বিকেল ঝড় থামার পর থেকে কিন্তু এখন পর্যন্ত তারা কাজ চালিয়ে যাচ্ছেন। তবে কবে নাগাদ বিদ্যুৎ ব্যবস্থাটি স্বাভাবিক হবে সেটি কিন্তু এখনও নিশ্চিতভাবে তারা বলতে পারছেন না।